আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা নিয়মিত, অর্থাৎ একটু দেরি হয়ে গিয়েছে যদিও, ভগ্নাংশের ক্লাস নিয়ে আমরা আলোচনা করব। ভগ্নাংশ, অর্থাৎ ভগ্নাংশ বিভিন্ন চাকুরির পরীক্ষায় এসেছে এমন ম্যাথ নিয়ে আলোচনা। কেউ শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। তো আমরা অঙ্ক শুরু করে দিব, অঙ্কটা শুরু করে দিব এখন। দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। সবাই সবাই একটু সাড়া দেন, দেখা যাচ্ছে কিনা। তো আমরা প্রথম আজকে যে 1 নম্বর অঙ্কটা শুরু করতে যাচ্ছি সেটি এসছে হচ্ছে প্রাথমিক শিক্ষক ও মাধ্যমিক সহকারী, মাধ্যমিক সহকারী শিক্ষক নিয়োগে এসছে। তো প্রাথমিক শিক্ষক ও মাধ্যমিক সহকারী শিক্ষক নিয়োগ এটা 23 সালে এসছে, 23 সাল। শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ, শোনা যাচ্ছে কিনা। তাহলে এটা এসছে হচ্ছে, তো আমরা অঙ্কটি শুরু করব। লেখা আছে কি 3/4 যোগ 5/3/4 যোগ বাই 6, এইটা কত হবে, উত্তরটা কত হবে সেইটা বের করতে হবে। তো আমরা যদি এটা করি তো 4 আর 6-এর লসাগু কত, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 3 দুগুণা 6, 6 দুগুণা 12 লসাগু। 12 লসাগু হইলে 3 4 12, 3 3 তিরিকা 9, আর 6 দুগুণে 12, 5 দুগুণা 10, তো 19/12, তাই না? আরেকবার একটু করে দেখি, আরও একবার একটু করে দেখি কোথাও ভুল আছে কিনা। 9/12 যোগ 10/12, অর্থাৎ এখানে একটু ভুল থাকতে পারে। 5/6, 5 দুগুণে 10, আচ্ছা 10, 3 4 12 আর 3 তিরিকা 9, 10 আর 9 19।
10 আর 9 হচ্ছে 19, ঠিক আছে, 19/12 এটা অ্যান্সার। এরপরে যে অঙ্কটা আমরা করব <clears throat> 2 নম্বরে, সেটি হচ্ছে ডাক বিভাগ, ডাক বিভাগের অফিস সহকারী পদে এসছে এবং মাধ্যমিক শিক্ষক নিয়োগ এসছে 2022 সালে। 7/8 বিয়োগ 3/5 সমান সমান কত? এটা এসছে ডাক বিভাগ, কোথায়? ডাক বিভাগ, ডাক বিভাগ। আর কোথায় এসছে? ডাক বিভাগ এসছে 2022 সালে। শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর মাধ্যমিক শিক্ষক নিয়োগ এসছে, শিক্ষক নিয়োগ এটা 22 সালে এসছে। ডাক বিভাগও 22 সালে এসছে, মাধ্যমিক শিক্ষক নিয়োগও 22 সালে এসছে। তো এই অঙ্কটা যদি আমরা করি তাহলে 5টা 40 লসাগু, 5টা 40, 5 7 35। এরপরে কত আসতেছে? এরপরে আসতেছে হচ্ছে 5টা 40, 3টা 24। আচ্ছা, তাহলে আমার আসতেছে হচ্ছে 4 আছে কত হলে 5, 1 হাতে 1, 2 আর 1 3, 3 3 3 মিলে গেলে কিচ্ছু, ও হাতে তো কিছুই থাকে না। 2 আছে কত হলে 3 1, 11/40, এটা হচ্ছে অ্যান্সার। 11/40 হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা 3 নম্বর অঙ্কে চলে যাব। 3 নম্বর অঙ্ক এসছে পুলিশ কনস্টেবল ও খাদ্য অধিদপ্তরে। পুলিশ কনস্টেবল ও খাদ্য অধিদপ্তর 2022 সালে আসছে। এই অঙ্কটা আসছে হচ্ছে 2022 সালে পুলিশ কনস্টেবল ও খাদ্য অধিদপ্তরে। তো আমরা অঙ্কটির সমাধান দেওয়ার চেষ্টা করি একটু। শোনা যাচ্ছে?